শীতের মরশুমের মাঝেই কিন্তু এবার বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, ঘনিয়ে আসছে বিপদ। নতুন বছরের শুরুতেই এবার কিন্তু বাংলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে উপকূলবর্তী এলাকা। আবহাওয়া দপ্তরের নতুন আপডেট যে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে ভয়ঙ্কর একটি ঘূর্ণাবর্ত। চলতি সপ্তাহের মধ্যেই এই ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের নামকরণ কিন্তু করা হয়েছে গোলাপ। বিশেষজ্ঞরা জানিয়ে দিয়েছেন ঘূর্ণিঝড়টির গতি প্রকৃতি এতটাই ভয়ঙ্কর হতে পারে যে সাধারণ মানুষের ঘরবাড়ি থেকে শুরু করে চাষের জমি, গাছপালা প্রায় প্রত্যেকটি জিনিসই কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো কবে কখন তৈরি হয়ে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় গোলাপ আছড়ে পড়তে চলেছে, যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তখন এর প্রভাবে কোন কোন জেলায় হতে পারে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি, ঘন্টায় কত কিলোমিটার গতির বেগ নিয়ে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে এবং কোন কোন জেলায় থাকছে সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে চার থেকে পাঁচটি ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে এসেছিল এবং দু হাজার চব্বিশ সালের শুরুতেই বাংলার দিকে কিন্তু নতুন করে ধেয়ে আসছে বিধ্বংসী এক ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা জানিয়েছেন জলবায়ুর পরিবর্তনের কারণেই বাংলার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসছে এবং দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণে কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বাংলার বুকে, যার ফলে আগে ভাগেই কিন্তু আবহাওয়াবিদরা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সাধারণ মানুষকে সতর্ক করে দিচ্ছেন। রাষ্ট্রপুঞ্জের একটি রিপোর্টে বলা হয়েছে ক্রমাগত আবহাওয়া পরিবর্তনের কারণেই দেশ তথা সারা বিশ্ব জুড়ে ঘূর্ণিঝড়ের পাশাপাশি প্রবল প্রাকৃতিক বন্যা, তার সাথেই ভূমিকম্প, দাবানল প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা কিন্তু দু হাজার চব্বিশ সালে বেড়ে যাবে। বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই আছড়ে পড়তে পারে। ঘন্টায় সর্বোচ্চ একশো আশি থেকে দুশো দশ কিলোমিটার গতির বেগ নিয়ে ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করতে পারে। এর ফলে উপকূলবর্তী এলাকায় কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তার আন্দাজ কিন্তু আপনারা করতেই পাচ্ছেন।
ঘরবাড়ি ভেঙে যাওয়ার পাশাপাশি গাছপালা, কারেন্টের খুঁটি প্রায় প্রত্যেকটি জিনিসই কিন্তু উপড়ে যাবে। তার সাথেই প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসের প্রভাবে উপকূলবর্তী এলাকায় জল প্রবেশ করে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে বঙ্গবাসীদের জন্য কিন্তু ভয়ের কারণ থেকেই যাচ্ছে।